And welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো একটু আগে একটা পাবলিশ করলো WBPSC একটা নোটিশ দিয়ে যে তারা একটা অ্যানুয়াল ক্যালেন্ডার দিয়েছে ডিপার্টমেন্টাল এবং ফ্রেশ অ্যাডভার্টাইজমেন্টের জন্য। এটা যতটা হাস্যকর ততটাই হচ্ছে তোমার কনফিউজিং এবং একটা ভালো লাগারও ব্যাপার যে হ্যাঁ, এই টাইমে পরীক্ষাগুলো হতে পারে। তো চলো দেখি আমাদের নর্মালি একটা ক্যান্ডিডেটদের যে পরীক্ষাগুলোর দরকার থাকে সেই পরীক্ষাগুলোর দিকে নজর দেওয়া যাক। চলো, তো এইখানে দুটো পেজে, প্রথম দুটো পেজে তো তোমরা দেখতে পারবে, যদি তোমার স্পেশাল কোনো এডুকেশান থাকে তবে সেগুলো মানে দিতে পারবে, আদারওয়াইজ তুমি দিতে পারছো না। তো আমাদের পরীক্ষা শুরু হচ্ছে, মানে নর্মাল একটা ক্যান্ডিডেট যারা ডাইরেক্ট মানে নর্মাল গ্র্যাজুয়েশন, তো তাদের জন্য পরীক্ষা শুরু হচ্ছে তোমার এখান থেকে, এই 53 নম্বর থেকে। তো 53 নম্বর পেজ থেকে, 53 নম্বর পোস্ট থেকে তোমার শুরু হচ্ছে, ঠিক আছে। তো এখানে দেখো তোমার মিসলেনিয়াসের যে মেন্স এক্সাম সেটা এক বছর পরে হবে 18/5/2025, যেটা প্রিলিমিনারি হয়েছিল 15/9/2025-এ, ঠিক আছে। তো তারপরে হচ্ছে তোমার CLERKSHIP পার্ট 2, সেটা হচ্ছে 15/6/2025-এ, তাহলে মে জুন। এরপরে হচ্ছে তোমার এদিকে আসো, West Bengal Audit and Account, যেটার প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে 29/6/2025। এবং হাস্যকরের মতো মানে একটা হাস্য কৌতুক হবে এরপরে দেখো, ওয়েস্ট বেঙ্গল প্রিলিমিনারি মেন্সের যেটা পরীক্ষা আছে 17/8/2025, 29/6 পরীক্ষা নেবে, 17/8-এ তুমি মেন্সের পরীক্ষা নেবে। তুমি এই 29/6 মানে কি, এটা 7ই ধরে নাও, 6 মানে কি একদম জুনের শেষ, আর এটা হচ্ছে আগস্টের মাঝামাঝি সময়। তুমি দেড় মাসের মধ্যে, ও WBPSC-র কোনো ট্র্যাক রেকর্ড নেই, WBPSC আমি বলে দিলাম, WBPSC-র কোনো ট্র্যাক রেকর্ড নেই যে দেড় মাসের মধ্যেও পরীক্ষা নিতে পারবে। আমি বলে দিলাম এটা একদম ভুয়ো, মানে এই যে যেটা করেছে না, এটা একদম মিথ্যে কথা বলছে ওরা, পরে কিছু একটা গাফিলতি দেখিয়ে দেখবে করে দেবে। তারপরে হচ্ছে আইডিও হচ্ছে 27/7/2025, যেটার এখন অ্যাডভার্টাইজমেন্ট বেরোলো না বা কিছু হলো না। তারপরে দেখো দুটো নিয়ে রেখেছে WBPSC screen test, আর 10/8 এবং 3/8-এর জন্য, ঠিক আছে। এরপরে দেখো WBPSC এখানেও আছে 23/8 একটা ডেট নিজেরা নিয়ে রেখেছে। সাব সার্ভেয়ার ডাইরেক্টরেট যেটা 31/8/2025 ফর্ম। যাই হোক, এরপরে দেখি WBCS examination তোমার পিরি, যেটা 7/9/2025, এইটা সবথেকে ইম্পর্ট্যান্ট একটা পরীক্ষা। হ্যাঁ, এবার দেখা যাক এটা আদৌ মানে কবে নেবে বা কী করবে, আমি নিজেও কেউ জানেই না, PSCও বোধহয় জানে না যে ওরা নেবে এটা, আজকে তো দিল। এরপরে West Bengal Audit and Account Service preliminary, যেটার দেখো প্রথম প্রিলিমিনারি হচ্ছে, আমি একটা জিনিস দেখি মানে কীরকমভাবে করছে, 21/9/2025, ঠিক আছে।
মানে যেরকম খুশি সেরকম একটা ক্যালেন্ডার পাবলিশ করে দিলেই হয়ে যায় আর কি এদের। মানে ইউপিএসসি বা এসএসসি একটা ক্যালেন্ডার দেখবে কত সুন্দর গোছানো একটা ক্যালেন্ডার, এদের কোনো ক্যালেন্ডারের নাম আছে মাথা না আছে মুন্ডু। যাই হোক, এখানে তারপরে আছে এমভিআই নন টেকনিক্যাল যেটা আছে 9/11/2025, ঠিক আছে। তারপরে টেকনিক্যাল যেটা আছে সেটা 16/11/2025 ফরনুনে। মিসলেনিয়াস সার্ভিস যেটা বেরোবে সেটা হচ্ছে 23/11/2025। আদৌ এতগুলো পরীক্ষা ওরা নিতে পারবে কি না আমার সন্দেহ আছে, আমার নিজের সন্দেহ আছে, আমার একদম ব্যক্তিগত সন্দেহ সেগুলো। চলো এরপর দেখা যাক এরপর কী আছে। CLERKSHIP part 1 যেটা আছে 28/12/2025, হ্যাঁ একদম বছরের শেষে, আর বাদ বাকিগুলো তো কোনো দেয়নি। তো এই ছিল তোমার হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট এবং কবে কী পরীক্ষা হবে তার অ্যানুয়াল ক্যালেন্ডার, যেটা মাথা না আছে না আছে মুন্ডু কিচ্ছু নেই। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তবুও একটা ক্যালেন্ডার দিয়েছে, তুমি মনকে শান্ত করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।